এবার বিজেপি পার্টি অফিস ও পুজো মণ্ডপ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতবাটি রায়পাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ একাধিক বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রঞ্জিতবাটি এলাকায় পৌঁছায়। উল্লেখ্য, সোমবার সকালে চিংড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন প্রধান কার্তিক কিশোরকে মারধরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। পুলিশ এই ঘটনায় তিনজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, তাদের দলীয় কার্যালয় পুরোপুরি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় ও পাশের একটি সরস্বতী পুজো মণ্ডপে আগুন লাগিয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তিনি আরও জানান, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। অন্যদিকে খানাকুল দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক জানান, কালকের ঘটনাকে চাপা দেওয়ার জন্য বিজেপি চক্রান্ত করছে।
কথাবার্তা শুনলেই এমনি রাগ ধরে যাবে।
একদম নিশ্চয়ই, কেন এফআইআর করবে না? এত বড় কাণ্ড ঘটেছে, এফআইআর হবে না মানে? দেখুন, গতকাল গভীর রাত্রে একদল তৃণমূল কংগ্রেসের হারমাদ আমাদের এখানে একটা পার্টি অফিস তৈরি হচ্ছিল এই রঞ্জিতবাটি গ্রামে। এই পার্টি অফিসটায় আগুন ধরিয়ে দেয়। প্রথমে কিছুটা আগুন ধরে, আমরা দেখতেই পাচ্ছি যে কিছুটা আগুন ধরে নষ্ট হয়েছে। তারপর এটাকে পুরোপুরি না ধরাতে পেরে পাশেই একটা সরস্বতী পুজোর প্যান্ডেল ছিল, ঠাকুর বিসর্জন হয়েছে দুদিন আগে, প্যান্ডেলটা খোলা হয়নি, সেই প্যান্ডেলে আগুন ধরায়। প্যান্ডেলের পাশেই একটা স্কুল রয়েছে যেখানে শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা এতে পড়াশোনা করে। সেই স্কুলটা পর্যন্ত আগুনে নষ্ট হয়ে যেতে পারত। তৃণমূল কংগ্রেস কি চাইছে, কোন জায়গায় নিয়ে যেতে চাইছে খানাকুলকে, কোন সন্ত্রাস তৈরি করতে চাইছে? এরা স্কুলকেও রাখছে না, স্কুলেও আগুন ধরিয়ে দিচ্ছে, এরা ঠাকুরের প্যান্ডেলে আগুন ধরাচ্ছে। বিজেপির মাচা তো দূরের কথা, এরা ঠাকুরের প্যান্ডেলটা মণ্ডপটা পর্যন্ত ছাড়ছে না। এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অবিলম্বে প্রশাসনকে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমরা জানি যে বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যেদিকে নাড়াচ্ছে সেদিকেই নড়ছে, বাকি আর এরা অন্য কিছু দেখতে পায় না। খানাকুলেও কালকে আমরা দেখলাম একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় পুলিশ ঝাঁপিয়ে পড়েছে। অথচ যখন এমএলএর গাড়ি ভাঙা হয়, যখন এমএলএকে এমএলএর উপরে অ্যাটাক করা হয়, পেট্রোল বোমা ছোড়া হয়, তখন এই পুলিশ দেখতে পায় না। যখন তৃণমূল কংগ্রেসের নেতারা বন্দুক হাতে নিয়ে, বোম হাতে নিয়ে ছোটে, পুলিশকে বোম মারে, তখন এই পুলিশ দেখতে পায় না। খানাকুলের বুকেই পঞ্চায়েত নির্বাচনে পুলিশকে বোম মারার মতন ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ সেখানে কোনো স্টেপ নেয়নি, ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। আমরা চাই অবিলম্বে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা।
তৃণমূলের কি কালচার, ওনার কাছ থেকে তো তৃণমূলকে শিখতে হবে না। আসলে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের জনগণমন অধিনায়িকা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মাস্টার স্ট্রোক দিয়েছেন, মানে একশো দিনের সহায়তা কেন্দ্র করে মানে জব কার্ডের টাকাও দিচ্ছেন, প্লাস হচ্ছে দলীয় কর্মীদের কর্মীরা সহায়তা কেন্দ্র খুলে সেই টাকা যাতে তারা অতি সত্বর পায় তার ব্যবস্থা করে দিচ্ছেন। এটাতে বিজেপির এমএলএ বা তাদের যে পার্শ্ববর্তী লিডার আছে তথাকথিত, তাদের ঘুম ছুটে গেছে। তো সেই কারণে তারা কালকে আমাদের প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বরকে মারধর করেছেন এবং তাদের ওখানকার উপপ্রধান দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন, ঠিক আছে। এরপর বিভিন্ন জায়গায় কালীপদ অধিকারীর নেতৃত্বে আমাদের যে ক্যাম্প চলছে পলাশপাই ওয়ানের, কালীপদ অধিকারীর নেতৃত্বে ওখানকার জেলা পরিষদ মেম্বার বিজেপির তিনি এবং ওখানকার প্রধান দুজনে মিলে আমাদের ফিরোজ বলে একটি ছেলেকে কাল সন্ধ্যাবেলা আমি চলে আসার পর মেরেছে। তো সন্ত্রাস করে বিজেপি, তৃণমূলকে সন্ত্রাস করতে না, তৃণমূল গরিব মানুষের পক্ষে, মামাটি মানুষের পক্ষে। আর ওই বিজেপির বিধায়ক কি বললো না বললো তাতে আমাদের অ্যাকচুয়ালি কিছু যায় আসে যায় না। ওই কেসগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য নিজেদের কর্মীদের নিজেদের পার্টি অফিস পুড়িয়েছে, দিয়ে বেশ কিছু তৃণমূল নেতাকে ফাঁসানোর চক্রান্ত চলছে। এই চক্রান্ত আশা করি পুলিশ প্রশাসন শক্ত হাতে মোকাবিলা করবে। আর যতদূর ওনার গাড়ি ভাঙচুরের কথা, সেইটা ছিল ভোট যেদিন হচ্ছিল আমি শুনেছি বা দেখেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে ভোটে বোর্ড গঠন হচ্ছে কিশোরপুরে, সেখানে উনি কি করতে গিয়েছিলেন দলবল নিয়ে, ওইটা হচ্ছে জনরোষ ছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।